Good afternoon students. আজকে দশম শ্রেণীর সিন্ধু তীরে কবিতাটি পড়াবো, আলোচনা করব। সিন্ধু তীরে সৈয়দ আলাওল। দেখো, কবিতার মূল পাঠ্যে চলে যাচ্ছি। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা, দিব্যপুরী সমুদ্র মাঝার, অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সত্য ধর্ম সদা সদাচার। দেখো, এখানে সিন্ধু তীরে কবিতায় কিন্তু সৈয়দ আলাওল বলছেন যে কন্যা বলতে এখানে কন্যারে জলের মাঝে ফেলা হয়েছে, যেখানে এক দিব্যপুরী অবস্থান করছে। সেই জায়গাটা অত্যন্ত মনোহর একটা দেশ, সেখানে কোনো দুঃখ ক্লেশ কিচ্ছু নেই। সব সময় কি আছে? সব সময় সত্য ধর্ম সদাচার এইগুলোই থাকে। আচ্ছা, সমুদ্র নৃপতি সুতা, সুতা মানে হলো মেয়ে, সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। সেখানে হঠাৎ সমুদ্র মাঝারে কে ফেললেন? সমুদ্র নৃপতি তার মেয়েকে ফেললেন। সুতা পদ্মার কথা বলা হচ্ছে, তিনি সে হচ্ছে সর্বগুণা সম্পন্না এক নারী, গুণজুতা। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সে দেখলো দিব্যস্থান দেখতে পেল। উপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। তাহলে কি দিব্যপুরীতে দেখলো একটা পর্বত আছে, সেখানে ফল ফুলে ভরা, সেখানে এক উদ্যান রচিত হলো, মানে একটা বাগান তৈরি হলো। নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ। মানে কি, নানা রকম ফুলে ভরা মনোহর একটা প্রাকৃতিক পরিবেশ, আর সুগন্ধি, চারিদিকে যেহেতু ফুল ফুল ফলে ভরা, সে কারণে গন্ধ সুগন্ধ সুগন্ধ আছে। সৌরভ মানেও গন্ধ, সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ, নানা রকম ফলও আছে সেখানে, সুলক্ষণ অর্থাৎ দেখা যাচ্ছে। তাহাতে বিচিত্র টঙ্গী, হেমরত্নে নানা রঙ্গি, তথা কন্যা থাকে সর্বক্ষণ। টঙ্গী শব্দের অর্থ হলো রাজপ্রাসাদ, সেখানে একটা রাজপ্রাসাদ গড়ে উঠেছে। সেখানে হেমরত্নে, রত্ন দিয়ে সোনা দিয়ে, হেম মানে সকলেই জানো সোনা, আর রত্ন, রত্নখচিত সোনা দ্বারা রত্ন দিয়ে তৈরি হয়েছে এই রাজপ্রাসাদ। সেখানে সব সময় কন্যা থাকেন, এই পদ্মা সমুদ্র নৃপতি কন্যা। চলে আসছি পরের অংশে। দেখো, পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। প্রত্যুষ শব্দের অর্থ হলো ভোরবেলা, ভোর। পিতৃপুরে যতদিন উনি মানে পদ্মা আছে, নানা সুখে হেসে খেলে আছে, হ্যাঁ, যখন ভোর এলো, সখীগণ করি সঙ্গে, আসিতে উদ্যান রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস।
দেখো, যখন সে সখীদের সাথে যখন এলো উদ্যানে, যখন সখীদের সাথে যখন উদ্যানে ও এলো, তখন দেখছে সিন্ধু তীরে একটা ভেলা ভেসে এসেছে। সখীদের সাথে তাহলে কে এসেছিল? সখীদের সাথে কিন্তু পদ্মা এসেছিল। যখন সে উদ্যানে যখন রঙ্গ করতে এলো সখীদের সাথে সেই বাগানে, দেখলো সিন্ধু তীরে একটা ভেলা ভেসে এসেছে। মনে মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, মনে একটা কৌতুক এলো। তখন সে কি করলো? তাড়াতাড়ি ছুটে এলো, দেখে চার দেখে চারি সখী চারিভিত, দেখলো চারিদিকে সখীরা আছে, দেখলো চারিদিকে সখীরা রয়েছে, চারটে সখী চারিদিকে রয়েছে। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি নিপতিতা চেতন রহিত। তাহলে কি মধ্যেতে কন্যা যিনি ছিলেন তিনি কি করলেন? তিনি রূপে ছিলেন রম্ভা। রম্ভা হচ্ছে অপ্সরা বিশেষ, সেই রম্ভা যিনি, রম্ভার মতো দেখতে, অর্থাৎ সুন্দর অপ্সরার মতো দেখতে সেই মাঝের কন্যা, মধ্যের কন্যা, যে কিন্তু চেতনা যার ছিল না। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। রূপের কলা যখন দেখলো তার সুন্দর রূপ, তখন সে বিস্মিত, সকলে পদ্মা খুব মানে অবাক হয়ে গেল, সে বিস্মিত হলো তার রূপটা দেখে। বালা বলতে এখানে পদ্মার কথা বলা হয়েছে। অনুমান করে নিজ চিতে, নিজের নিজের মনে সে অনুমান করছে, ইন্দ্রশাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। যেন মনে হচ্ছে ইন্দ্রশাপে যখন বিদ্যাধরীকে স্বর্গভ্রষ্ট করা হয়েছিল, সেই অপ্সরা সেই অপ্সরা রম্ভার মতো, সেই বিদ্যাধরীর মতো সে যেন অচৈতন্য হয়ে ভূমিতে পড়ে আছে। বেকত দেখিয়া আঁখি তেন সব বসন সাক্ষী বেথানিতে বেথানিত হইছে কেশবেশ। দেখছে বেকত দেখে সেই দেখছে যে মানে পদ্মাবতী রানী, দেখো চিতরের রাজকন্যা রাজ রানী পদ্মাবতী, সে যখন মানজসে করে তার সখীদেরকে নিয়ে এসেছিল, ঠিক আছে। সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মানজস। পিতৃপুরে ছিল নিশি নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। এখানে কার কথা বলা হচ্ছে? এখানে পদ্মার কথা বলা হচ্ছে। সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যান রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মানজস। দেখো যখন সে পদ্মা এলো যে সখীগণের সাথে রঙ্গ করতে উদ্যানে, তখন দেখলো সিন্ধু তীরে একটা মানজস আছে, ঠিক আছে। এবার দেখলো যে এখানে আসছি, বেকত দেখলো যে বেথানিত চারিদিকে কেশ পে কেশ বেশ সব বেথানিত হয়ে আলু থালু বেথানিত মানে আলু থালু হয়ে পড়ে আছে। কে কার না পদ্মাবতীর, ঠিক আছে। বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, মোহিত হইয়া সিন্ধু ক্লেশ। বুঝি সমুদ্রের নাও, সমুদ্রের যে নাও মানে নৌকা, ভাঙিল প্রবল বাও, প্রবল যে বান, বাও মানে বান, বানে ভেঙে গেছে, মোহিত হইয়া মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, ঠিক আছে।
চিত্রের প্রতুলি সমা নিপতিত মনোরমা কিঞ্চিত আছয় আস মাত্র শ্বাস। বলছে চিত্রের চিত্রের পুতুলি মানে একটা চিত্র বলতে ছবির যে পুতুল, সে পুতুলের মতো যেন হয়ে আছে সেই মনোরমা, কিঞ্চিত মানে তার চেতনা তো নেই। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে বিধি মোরে কর না করো নৈরাশ। পদ্মা তখন কি বলছে? পদ্মা বলছে বিধি মানে বিধাতাকে বলছে আমাকে তুমি নিরাশ করো না, নৈরাশ করো না, নৈরাশ। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন। পিতার যে পুণ্য, পিতা পুণ্য করেছে, আমার পিতা পুণ্য করেছে, মোহর ভাগ্য বল আমার, বাহুরক কন্যার জীবন, তার পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্য তার হোক, সে বাহুরক মানে ফিরে আসুক, তার কোন মানে এই পদ্মাবতীর জীবন যেন ফিরে আসুক, কন্যা যেন বেঁচে যায়, ফিরে আসুক কন্যার জীবন। আচ্ছা, চিকিৎসিমো প্রাণপণ কৃপা করো নিরঞ্জন। নিরঞ্জন হচ্ছে তার ইষ্ট দেবতা, সেই নিরঞ্জনের প্রতি কৃপা প্রার্থনা করেছে কে? এই পদ্মা। পদ্মা বলছে যে চিকিৎসিমু প্রাণপণ, আমি যতটা সম্ভব আমি চেষ্টা করব, প্রাণপণ চেষ্টা করব চিকিৎসা করে সুস্থ করে তোলার। তুমি কৃপা করো নিরঞ্জন দুঃখিনীরে করিয়া স্মরণ। আমি দুঃখিনী মানে পদ্মা নিজেকে বলছে দুঃখিনী, আমাকে স্মরণ করো, আমি স্মরণ করছি তোমাকে, দুঃখিনীরে করিয়া স্মরণ। সখী সবেশ আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল পঞ্চজনে বসনে ঢাকিয়া। সখীদেরকে বলল যে সখীদের সঙ্গে যেহেতু এসেছিল তাই বলছে সখীদেরকে যে উদ্যানের মাঝে যারা রয়ে, উদ্যানের মাঝে ওই পঞ্চজন পঞ্চকন্যা ছিল, কাদের সাথে ছিল? এই পঞ্চকন্যা ছিল পদ্মাবতীর সখী, ঠিক আছে? সেই পঞ্চ আরও যে চারজন সখী ছিল তারা পদ্মাবতীর সখী ছিল, রানী পদ্মাবতী, আর এমনি সখী পদ্মার সাথে ছিল। সেই পদ্মা তার সখীদেরকে আদেশ দিল যে তো পঞ্চজন পঞ্চকন্যাকে উদ্যানের মাঝে নিয়ে আসা হোক, তাদের বসনে ঢাকা হোক। অগ্নিজালি ছেঁকে গাও গায়ের অগ্নিজেলে গায়ে সেক দেওয়া হলো, কেহ শিরে কেহ পাও, কেউ মাথায় সেক দিল, কেউ পায়ে সেক দিল। তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া, কিভাবে? তন্ত্র মন্ত্র দ্বারা আর একটা মহৌষধি ভেষজ দ্বারা, ভেষজ ঔষধ দ্বারা তাদের ঠিক করা হচ্ছে। দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন। মানে চার ঘন্টা ধরে এদের চিকিৎসা করা হলো, বহু যত্ন যত্নে এদের চার ঘন্টা ধরে চিকিৎসা করা হলো, পঞ্চকন্যা তারপরে কি হলো? চেতনা ফিরে পেল। শ্রীযুত মাগন গুণী মোহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। শ্রী মাগনগুণী কে ছিল? আলাওল, সৈয়দ আলাওলের পৃষ্ঠপোষক। সৈয়দ আলাওল মাগনগুণীর পৃষ্ঠপোষকতায় এই কবিতা রচনা করেছিলেন। তার ভণিতায় তিনি বলছেন হীন আলাওল। তাহলে এখানে ভণিতায় কে বলছেন? মাগনগুণীর পৃষ্ঠপোষকতায় যেহেতু রচনা করেছেন এবং মোহন্ত আরতি শুনি হীন আলাওল, নিজেকে হীন করে তিনি আলাওল হীন আলাওল সুরচন এই রচনাটি তিনি রচনা করেছেন। তিনি তার নিজের ভণিতায় দিলেন, নিজের ভণিতায় নিজের নাম উল্লেখ করলেন আলাওল। সৈয়দ আলাওল সম্পর্কে একটি জেনে নাও যে সপ্তদশ শতাব্দীতে বর্তমানে বাংলাদেশের ফরিদপুর জেলার জালালপুরে তিনি জন্মগ্রহণ করেছেন।
মধ্যযুগের বাংলা সাহিত্যে এরকম প্রশ্ন আসতে পারে যে সৈয়দ আলাওলের জন্ম কোথায় হয়েছে? বাংলাদেশের ফরিদপুর জেলার জালালপুর, ঠিক আছে। মধ্যযুগের বাংলা সাহিত্যে অন্যতম প্রধান কবি সৈয়দ আলাওল ঘটনাচক্রে আরাকান রাজ্যের অশ্বারোহী সৈন্যদলে নিযুক্ত হন। তার প্রথম এবং শ্রেষ্ঠ কন্যা ছিল পদ্মাবতী। তার প্রথম কন্যা এবং শ্রেষ্ঠ কন্যা ছিল পদ্মাবতী। সয়ফুল মূলক বদিউজ্জামাল প্রধানমন্ত্রী মাগন ঠাকুরের অনুরোধে তিনি রচনা করেছিলেন। সয়ফুল মূলক বদিউজ্জামাল এই যে রচনাটা তিনি মাগন ঠাকুরের অনুরোধে রচনা করেছিলেন। এছাড়াও তিনি সপ্তপয়কর, তোহপা, দারা সেকেন্দারনামা, সতীময়না ও লোরচন্দ্রানী এগুলো রচনা করেছিলেন। প্রভৃতি গ্রন্থ ও অনুবাদ তিনি রচনা করেছিলেন। পাঠ্যাংশটি তার পদ্মাবতী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গেল পদ্মাবতী কবি সিন্ধু তীরে কবিতা। চলে আসছি প্রশ্নোত্তর পর্বে। দেখো, এক নম্বরের প্রশ্ন, কন্যারে কোথায় ফেলা হলো? উত্তর হলো জলের মাঝারে। দুই, মনোহর দেশে কি নেই? উত্তর হলো দুঃখ ক্লেশ। তিন, জলের মাঝারে কিসের অবস্থান? দিব্যপুরীর। চার, সমুদ্র নৃপতি সুতার নাম কি? দেখো এটা সুতা হবে, একটুখানি একটুখানি তোমাকে এইখানে তোমাদের একটুখানি কারেকশন করে দিই। সমুদ্র নৃপতি এটা সুতা হবে, নৃপতি সুতা হবে, সুতি না, এটা সুতা হবে। সমুদ্র নৃপতি সুতার নাম কি? উত্তর হবে পদ্মা, ঠিক আছে। আচ্ছা, পাঁচ, দিব্যস্থান কোথায় দেখা যায়? উত্তর হবে সিন্ধু তীরে। ছয়, উদ্যান কিসে সজ্জিত ছিল? উত্তর হবে ফল ফুলে। সাত, টঙ্গী শব্দের অর্থ কি? উত্তর হবে রাজপ্রাসাদ। আট, মাঞ্জস শব্দের অর্থ কি? উত্তর হলো ভেলা। নয়, সখীগণের সাথে কে এসেছিল? সখীগণের সাথে এসেছিল রানী পদ্মাবতী। আর দেখো এখানে সখীগণের সাথে রং, সখীগণের সাথে পঞ্চকন্যা যারা ছিল তারা সখীগণের সাথে কিন্তু পদ্মাবতী এসেছিল। এবার এমন যদি বলে যে সখীগণের রঙ্গ করতে উদ্যানে কে এসেছিল, তখন কিন্তু হবে পদ্মা। তাহলে প্রশ্নটা হয়তো এইটা হবে, দেখো সখীগণের সাথে উদ্যানে কে এসেছিল? সখীগণের সাথে উদ্যানে কে এসেছিল? হ্যাঁ, কে এসেছিল? এইটা হবে পদ্মা, ঠিক আছে, ঠিক আছে। সখীগণের সাথে কিন্তু এসেছিল উদ্যানে পদ্মা। দশ নম্বর, মধ্যের কন্যার অবস্থা কেমন ছিল? উত্তর হবে মধ্যের কন্যা কিন্তু চেতনা ছিল না বা চেতনা রহিত ছিল, বা মধ্যের কন্যার অবস্থা ছিল মধ্যের কন্যার চেতনা ছিল না, এটাই হবে উত্তর, চেতনা ছিল না। চলে আসছি পরের প্রশ্নে, রূপের রম্ভা কে ছিলেন? উত্তর হবে মধ্যের কন্যা খানি। পরের প্রশ্ন, মধ্যের কন্যার নাম কি ছিল? উত্তর হলো পদ্মাবতী। পরের প্রশ্ন, রম্ভা কে ছিলেন? উত্তর হলো বিদ্যাধরী। আচ্ছা, রম্ভা হচ্ছেন একজন অপ্সরা ছিলেন, ঠিক আছে। তারপরের প্রশ্ন, বিদ্যাধরী কার শাপগ্রস্ত ছিল? উত্তর হবে ইন্দ্রের শাপগ্রস্ত ছিল। পরের প্রশ্ন, পদ্মাবতীর কেশ বেশ কেমন হয়েছিল? উত্তর হবে ব্যথান্বিত, ঠিক আছে। পরের প্রশ্ন, চিত্রের প্রতলি সমা কাকে বলা হয়েছে? উত্তর হবে পদ্মাবতীকে বলা হয়েছে। পরের প্রশ্ন, বাহুরক শব্দের অর্থ কি? উত্তর হবে ফিরে আসুক। পরের প্রশ্ন, পদ্মা কার কৃপা প্রার্থনা করেছিল? উত্তর হবে নিরঞ্জনের কৃপা প্রার্থনা করেছিল। পরের প্রশ্ন, কিভাবে পঞ্চকন্যার চেতন ফিরল? উত্তর হবে তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়ে। পরের প্রশ্ন, পঞ্চকন্যার চিকিৎসা কতক্ষণ চলেছিল? উত্তর হবে দণ্ডচারী। দেখো এখানে যদি তোমাদের অপশান থাকে চার দণ্ড বা দণ্ডচারী, তারপরে দিল ধরো চার ঘন্টা এবং কোনোটিই নয়, তখন কিন্তু উত্তর হবে দণ্ডচারী। পরের প্রশ্ন, মাগনগুনি কে ছিলেন? উত্তর হবে আলাওলের পৃষ্ঠপোষক। পরের প্রশ্ন, কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাব্যগ্রন্থের অন্তর্গত। দেখো এখানটা একটু কারেকশন করার আছে, এটা হবে কাব্যগ্রন্থ, ঠিক আছে, কাব্য হয়ে গেছে, এটা হবে কাব্যগ্রন্থ। কাব্যগ্রন্থের অন্তর্গত, সেটা হবে উত্তর পদ্মাবতী কাব্যগ্রন্থের পদ্মা ও সমুদ্রখণ্ডের অন্তর্গত হলো এই কবিতাটি। পরের প্রশ্ন, সৈয়দ আলাওল কোন শতকের কবি ছিলেন? উত্তর হবে সপ্তদশ শতকের কবি ছিলেন। পরের প্রশ্ন, কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর হবে ত্রিপদী ছন্দে রচিত। আচ্ছা, চলে আসছি পরের প্রশ্নে, কটি স্তবকের কবিতা এটি? উত্তর হবে একটি স্তবকের কবিতা, ত্রিপদী ছন্দে রচিত একটি স্তবকের কবিতা। আশা করছি তোমাদের অসুবিধে আর নেই, এই কবিতা নিয়ে কোনো অসুবিধা নেই, বুঝতে অসুবিধে নেই। পদ্মা আর পদ্মাবতী কিন্তু কেউ গুলিয়ে ফেলবে না। এখানে দেখো পঞ্চকন্যা যেখানে আছে সেখানে কিন্তু তোমার পদ্মাবতীর সাথে কিন্তু পঞ্চ পদ্মাবতীকে নিয়ে পঞ্চকন্যা, ওই চারজন কিন্তু পদ্মাবতীর সখীই ছিল, তারা মানজসে ভেসে গিয়েছিল, মানজসে তারা ছিল আর মানে ভেলায়। আর পিতৃপুলে পুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ ভোরবেলায়, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যান রঙ্গে। ঠিক আছে, সখীগণের সাথে কে এসেছিল তাহলে? পদ্মা এসেছিল। উদ্যান রঙ্গে কে এসেছিল? সখীগণে এসেছিল পদ্মা। ঠিক আছে, পদ্মা কিন্তু সখীদের সাথে উদ্যানে রঙ্গ করতে এসেছিল। তখন এসে দেখলো যে মানজস বা ভেলা ওখানে ভেসে আছে।
এই গেল আলোচনা আর প্রশ্নোত্তর পর্ব। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ক্লাসটা মানে সব ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকন দিয়ে রাখো। পরের ক্লাসে থাকবে অন্য কোনো কবিতা। Thank you students, thank you so much.